প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি doctor Bazlur Rahim Ripon, medico physiotherapy centre, Restipara, Tangail থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমরা কিন্তু প্রতিনিয়ত মাস্কুলোস্কেলেটাল বিভিন্ন সমস্যা এবং তার সমাধান নিয়ে আলোচনা করে থাকি। আজকে আলোচনা করব এমন একটি বিষয় যে আমাদের অনেকেই, অনেক রোগী কমপ্লেন করেন যে তাদের এই যে পেছনে, বাটকের পেছনে এই জায়গায় ব্যথা, এবং ব্যথা অনেক সময় পায়ের নিচ দিক থেকে একদম পায়ের গোড়ালিতে চলে যায়, এবং কারো কারো ক্ষেত্রে এই ব্যথার সাথে আবার একটু ঝিঝি এবং অবশ অবশ ভারী ভারীও থাকে। প্রিয় দর্শক, এর কারণটি কি? এই ধরনের উপসর্গ কিন্তু অনেকগুলা কারণেই হতে পারে। যেমন যদি পিএলআইডি হয় সে কারণে হতে পারে, আবার লাম্বার স্পাইনাল স্টেনোসিসের কারণে হতে পারে, আবার দেখা যায় যে পাইরিফর্মিস সিনড্রোম, মানে হচ্ছে যে আমাদের এই বাটকে ভিতরে গভীরে একটি মাংসপেশি আছে যেটিকে বলা হয় পাইরিফর্মিস মাসল। সেই পাইরিফর্মিস মাসলের মধ্যে যদি কোনো কারণে ডিসফাংশন হয় তাহলে কিন্তু এই ধরনের উপসর্গ, অর্থাৎ বাটকে পেইন, এবং এই পেইনটা থাইয়ে চলে যেতে পারে, আবার অনেক সময় লেগেও চলে যেতে পারে, মানে পায়ের দিকেও চলে যেতে পারে। তো এই যে পাইরিফর্মিস সিনড্রোম, এটা অনেক সময় দেখা যায় যে কোমরের সমস্যা মনে করে চিকিৎসা করা হয়, ফলে দেখা যায় যে রোগের রোগীর অনেক ওষুধ খাওয়ার পর বা অনেক চিকিৎসার পরও দেখা যায় তার উপসর্গগুলা কমে না। তো কেন কমে না? কারণটি হচ্ছে যে পাইরিফর্মিস মাসল ডিসফাংশন হলে সাধারণত এই সমস্যা হয়। সুতরাং সেই ডিসফাংশনকে যদি আমরা কারেকশন না করি তাহলে এই ধরনের সমস্যা বা ব্যথা দূর হওয়া খুবই কঠিন। পাইরিফর্মিস মাসলের ঠিক নিচ দিয়ে কিন্তু আমাদের সায়াটিক নার্ভ নিচের দিকে চলে গিয়েছে। সুতরাং যখন পাইরিফর্মিস মাসলের মধ্যে কোনো টাইট হয়ে যায় বা স্পাজম হয়, তখন সায়াটিক নার্ভের মধ্যে চাপ পড়ে, দেখা যায় পায়ের নিচের দিকে ব্যথা চলে যায়, আবার ঝিঝি এবং অবশ হয়ে যায়। তো এই ধরনের ক্ষেত্রে এটা সাধারণত দেখা যায় যে রোগীরা যদি কোনো কারণে মাসল টাইট হয়ে যায়, অথবা ডাইরেক্ট আঘাতের কারণে হতে পারে, অথবা যারা দীর্ঘদিন বসে কাজ করেন, লং টাইম বসে কাজ করেন, তাদের ক্ষেত্রে এটা হতে পারে। হ্যাঁ, এবং এই ধরনের রোগীরা সাধারণত যেটি কমপ্লেন করে সেটি হচ্ছে যে যখন লং টাইম বসে থাকে তখন ব্যথা হয়। আবার অনেক সময় দেখা যায় যে যখন বসা থেকে হাঁটেন অথবা শুয়ে পড়েন তখন ব্যথাটা অনেকাংশে কমে যায়। এই যে ব্যথার সাথে আবার অনেক সময় দেখা যায় যে ঝিঝি এবং অবশ অবশ লাগতে পারে। তো এই ধরনের পাইরিফর্মিস সিনড্রোমের ক্ষেত্রে আসলে মূলত চিকিৎসা ব্যবস্থাটা কি সেটি নিয়ে একটু আলোচনা করা খুব জরুরি। এই পাইরিফর্মিস সিনড্রোমের ক্ষেত্রে যদি শুধু ব্যথানাশক ওষুধ খান তাহলে কিন্তু এই ধরনের ব্যথা বা অবশ অবশ ঝিঝি কমবে না। কারণ কি? কারণ মাসলের মধ্যে যে ডিসফাংশন থাকে, যে টাইটনেস থাকে, যে স্পাজম থাকে, সেটাকে যদি আপনি নর্মালাইজ না করতে পারেন, সেটাকে যদি রিলিজ না করতে পারেন, তাহলে কিন্তু আপনার এই ধরনের উপসর্গ সহজে কমবে না।
সুতরাং এই পাইরিফর্মিস সিনড্রোমের জন্য আপনার বিভিন্ন গবেষণা যেটি বলে সেটি হচ্ছে যে আপনাকে পাইরিফর্মিস মাসলটাকে স্ট্রেচিং করতে হবে, পাশাপাশি আপনার হিপ জয়েন্টের যে হিপ স্টেবিলাইজার যে মাসলগুলি আছে সেগুলিকে আপনার স্ট্রেংথেনিং করতে হবে, স্ট্রেচিং করতে হবে, গ্লুটিয়াল মাসলগুলোকে স্ট্রেচিং করতে হবে, স্ট্রেংথেনিং করতে হবে এবং সাথে আমাদের অ্যাবডোমিনাল মাসলটাকেও আপনার স্ট্রেংথেনিং করতে হবে এবং আমাদের ব্যাক মাসলকেও স্ট্রেংথেনিং করতে হবে, কারণ এটার সাথে বায়োমেকানিক্সের একটা সম্পর্ক রয়েছে। এবং এর সাথে আমাদের কিছু ম্যানুয়াল থেরাপি, যেমন ধরেন আপনার সফট টিস্যু মোবিলাইজেশন খুবই ইফেক্টিভলি কাজ করে, বিশেষ করে সফট টিস্যু রিলিজ বা trigger point release, myofascial release, deep friction massage, এগুলি কিন্তু অনেকটা ইফেক্টিভ ওয়েতে কাজ করে। এর সাথে যদি আমরা অ্যাডজাংটিভ ট্রিটমেন্ট হিসেবে অর্থাৎ সহযোগী হিসেবে আমরা কিছু ইলেকট্রিক্যাল মোডালিটিস যেমন ধরেন ultrasound therapy, TENS, infrared radiation, এগুলি আমরা ব্যবহার করতে পারি। এবং সর্বশেষ যেটি খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আপনার লাইফস্টাইল মডিফিকেশন করতে হবে, অর্থাৎ যারা দীর্ঘ সময় বসে কাজ করেন তাদেরকে একটানা দীর্ঘ সময় না বসে অন্তত তিরিশ চল্লিশ মিনিট পর পর একটু উঠে দাঁড়াতে হবে এবং যারা লং টাইম বসে কাজ করেন তাদের ক্ষেত্রে কুশন ব্যবহার করাটা অনেক ভালো। আর নিয়মিত কিছু এক্সারসাইজ যেমন গ্লুটিয়াল মাসল এবং হিপ মাসলগুলোকে আমাদের স্ট্রেচিং করতে হবে নিয়মিত, তাহলেই আশা রাখি এই ধরনের সমস্যা দূর হয়ে যাবে। সুতরাং প্রিয় দর্শক, যারা আপনারা এই ধরনের উপসর্গ নিয়ে আছেন, অর্থাৎ আমাদের বাটকে পেন পায়ের দিকে চলে যায়, ঝিঝি অবসর, তারা একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিয়ে যদি আপনি ফিজিওথেরাপি চিকিৎসা নেন, আশা রাখি দ্রুত সময়ের মধ্যে এই ধরনের সমস্যা থেকে আপনি মুক্ত হবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।